আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবারও স্বাগত। আমরা চলে এসেছি পেয়ারার জমিতে। এখন পেয়ারা কাটিংয়ের পর গাছের গোড়া পরিষ্কার করে গাছ ভাঙা হবে বা মেসেজ করা হবে। আর মেসেজ করার আগে আপনারা অবশ্যই গাছ কাটিং করে গাছ পরিষ্কার করে আপনারা সার প্রয়োগ করবেন। কাটিংয়ের আগে বা মেসেজের আগে আপনারা সার না দিলে মেসেজ ভালো হবে না, গাছ নরম হবে না। এর জন্যই কাটিংয়ের পর বা গোড়া পরিষ্কার করার পর আপনারা সার দিতে হবে। আপনারা কী কী সার দেবেন এই ব্যাপারে আপনাদের জানাতে চলেছি। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। সমস্ত ভিডিও একের পর এক আপনি দেখতে পারবেন। আর চলুন আমরা কী সার প্রয়োগ করছি আর গাছ কেমন করে কাটিং করবেন আর কী হিসাবে সার প্রয়োগ করবেন এই ব্যাপারে সমস্ত কিছু আমি জানাচ্ছি। চলুন, এই দেখুন গাছ পুরো কাটিং হয়ে গেছে। আর কাটিংয়ের পর আমরা গাছের গোড়া পরিষ্কার করে দিয়েছি। আর এই দেখুন সমস্ত লাইনে সমস্ত গাছ আমাদের কাটিং হয়ে গেছে। আর প্রত্যেকটা গাছের গোড়া আমাদের পরিষ্কার করা আছে। আর এরপর আমরা মেসেজ করব। আর এই কারণেই আমরা সার প্রয়োগ করতে হয় বা সার প্রয়োগ করছি। আর আমরা কি সার প্রয়োগ করব সেগুলোই আপনাদের দেখাচ্ছি। আর এরকম করেই আপনারা সার প্রয়োগ করবেন মেসেজের আগে বা গাছ নামানোর আগে। দেখেন খুব সুন্দর লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন বাগান হয়ে আছে। আর চলুন আমরা কি সার প্রয়োগ করছি সেই ব্যাপারে আপনাদের দেখাচ্ছি, চলুন। এই দেখুন আমরা যে সারটা দেব সেই সার আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমরা ইউরিয়া ঢেলে নিয়েছি। ইউরিয়ার পর আমরা গুঁড়ো ফসফেটটা, যেটা একদম পাউডারের মতো দেখতে, এই গুঁড়ো ফসফেটটা একসঙ্গে মিশিয়ে তার সঙ্গে একটা আরও একটু দিচ্ছি পটাশ। ওই পটাশটা এবার আপনাদের দেখাচ্ছি। এই দেখুন পটাশ, এরকম লাল রঙের হয় পটাশ। আর এই পটাশ সারটা আপনারা দেবেন। এর সঙ্গে যদি পারেন এই ক্রিপকো অনুখাদ্যটা আপনারা 1 কেজি প্যাকেট আসে, সেটাও আপনারা দিয়ে একসঙ্গে মিক্সড করে তবে আপনারা সার প্রয়োগ করবেন। আর কি করে সার গাছের গোড়ায় প্রয়োগ করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর চলুন আমরা কি করে সার দেব সেটাও আপনাদের দেখাচ্ছি। আর আমরা এটা ভালো করে মিক্সড করি, মিক্সড করার পর আমরা দেব। চলুন।
এটা হচ্ছে খাঁটি গাছ 26, অ্যামোনিয়া, সুপার ফসফেট আর ইউরিয়া।
আমরা মিক্সড করার পর গামলাতে নিয়ে নিয়েছি সারটা, আর যেগুলো বললাম সেগুলো একসঙ্গে ভালো করে মিক্স করে আপনারা এরকম করে মিক্স করবেন। আর গাছের গোড়া থেকে একটু দূরে দূরে আপনারা ছড়িয়ে দেবেন। এই দেখুন, এমন করে গাছের গোড়ায় থেকে এক হাত দূরে আপনারা এরকম করে ছড়িয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পরিষ্কার আছে। আর গাছটা এমন কাটিংয়ের আগে বা মেসেজ করার আগে আপনারা ছড়িয়ে দেবেন। আমি এতক্ষণ যেসব উপাদানগুলো বললাম বা সারের জন্য বললাম, একের পর এক আপনারা এইভাবেই সঙ্গে মিক্স করে মিক্সার সার প্রয়োগ করে আপনারা গাছের গোড়ায় দিয়ে দেবেন। আর গাছ নামানো বা মেসেজ করার আগে এই সারটা দিতে হয়, গাছ নরম হয়, ভাঙতে সুবিধে হয়। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং লাস্টে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।